গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? সকাল সকাল উঠে পড়েছি, উঠে স্নান করে পুজো দিয়ে নিয়েছি। আর এখন যাচ্ছি রান্নাঘরে, কি কাজ আছে দেখি। আর চলো আমার ফুল বাগানটা তোমাদের সাথে শেয়ার করি। আর এটা আমাদের ঘর, দেখো এটা আমাদের ঘর, এটা আমার ফুল বাগান। এখানে একটা পদ্ম ফুল গাছ আছে। আর কিছুদিন পরে এখানে ফুল ফুটবে। একটু পাইপটা দিয়ে দাও এতে। দেখো বন্ধুরা, এই যে বরবটি গাছটাই বরবটি ধরেছে, এটা আমার ফুল গাছের মধ্যে ছিল, তাই জন্য এটাতে পালা দিয়ে দিয়েছি। আর এখানে একটা বরবটি ধরেছে। কি শক্ত রে বাবা। এই যে আমার বরমশাই এটাতে জলের পাইপটা দিচ্ছে, গাছ ভালো রাখার জন্য এটা করতে হয়। এটা কি করছো?